Good morning. আমি পুরাথল রাজনগর উপস্বাস্থ্য কেন্দ্রের সামনে 1 ঘন্টা যাবত আছি, হ্যাঁ। আর এখানে 8টার সময় তো খোলানোর কথা উপস্বাস্থ্য কেন্দ্র। আমি লোকালের অনেক কমপ্লেন পাইছি। তো আমি আজকে সকালে ঠিক 8টায় আইছি, তো 9টা অবধি অপেক্ষা করছি তারার লেগে। তো এখনো 9টা 5 বাজে, হ্যাঁ, এখনো তালা। তারা নাকি কেউ 11টার আগে আয় না। এই হলো বিষয়। তো এটা তো আমরা সরকারের বদনাম, ডিপার্টমেন্টের বদনাম, আমাদের বদনাম। মানুষ যদি এদ্দুর সার্ভিস না পায়, ঠিক না। তারারে অনেকবার লোকালি প্রধান, উপপ্রধান, মেম্বাররা কইছে, আমি এর লেগে আজকে ঠিক 8টায় আইছি, তো 9টা অবধি অপেক্ষা করছি, ঠিক আছে, হইতেই পারে 1 ঘন্টা একটু লেট হইতে পারে, গাড়ি ঘোড়ার বিষয় আছে। তো 9টা 5-এ আপনাকে ফোন করলাম। একটু সেন্সিটিভ বিষয়, হ্যাঁ, একটু কাইন্ডলি এই বিষয়গুলো একটু দেখেন, হ্যাঁ, প্লিজ।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।